এই পৃথিবীতে সুস্থ থাকাটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য কত বড় নিয়ামত। বান্দা যখন সুস্থ থাকে তখন সেটা বুঝতে পারে না, যখন অসুস্থ হয়ে পড়ে তখন সে বুঝে যে হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া যে এতটা দিন তুমি আমাকে সুস্থ রাখছো, যেটা আমিও এখন বুঝতে পারতাছি। বেশ কিছুদিন হচ্ছে আমার শরীরটা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে। আমি ভিডিও ছাড়ি, কিন্তু আসলে কি এই ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো যায় না, বোঝানোও যায় না। চারটা মাস হয়ে গেছে আমি ইউটিউবে আসছি, আর আপনাদের সাথে মিশে মিশে কেন যেন একটা এমন মায়া তৈরি হয়ে গেছে যে আপনাদের সাথে কথা না বললে, ভিডিও না ছাড়লে ভালো লাগে না। শরীর অসুস্থ লাগতো, তারপরে ভিডিও ছাড়তাম যে আমার ভাই আছে, আমার বোন আছে, তারা আমার ভিডিও দেখে, আমার অনেক ভালো লাগে। কিন্তু এখন আর পারতাছি না, আমার অসুস্থতা অনেক বেড়ে গেছে। আমার নিজের আপন চাচাতো ভাই, সে একজন সার্জারি ডক্টর, তো ভাইয়া ঢাকা থাকে, মাঝে মাঝে বাড়িতে আসে। তো বেশ কিছুদিন আগেও আসছিল ভাইয়া, তো তখন আমি গেছিলাম ভাইয়ার কাছে। তো ভাইয়া আমার সবকিছু সমস্যা শুনে আমাকে কিছু পরীক্ষা দিল যে তুই ইমার্জেন্সি ভাবে এই পরীক্ষাগুলো করে আমাকে দেখা। তো ভাইয়াকে দেখাইছি, তো নিজেদের মানুষ তো কোনো কিছু লুকায় না। তো ভাই আমাকে বুঝিয়ে বলল যে তুই কষ্ট পাস না, তোর যা হয়েছে সেটার অবস্থা খুবই খারাপ, তোকে ইমার্জেন্সি ভাবে পদক্ষেপ নিতে হবে। তো আমি ভাইয়ার কথা শুনে তো অনেকটাই নার্ভাস হয়ে গেছিলাম যে ভাইয়া আমার কি হয়েছে আমাকে বলেন। আর আমার ভাইয়াটা আমাকে ছোটবেলা থেকে অনেক আদর করে, যেভাবে আমার নিজের মায়ের পেটের ভাই আদর করে তেমন ভাবেই করে। আর এদিকে দেখেন, আমি ওই কথা শুনে বাড়িতে আসার পর অনেক কান্নাকাটি করছি, আর আমার ছেলেটা বারবার আমাকে জড়িয়ে ধরতেছে আর খালি একটা কথাই হতেছে, মা তোমার কি হয়েছে? কিন্তু আমি ওকে বুঝতে দিতে চাচ্ছিলাম না, কারণ ছোট বাচ্চা তো কান্নাকাটি দেখলে ভয় পেয়ে যাবে যে মা হঠাৎ করে এত কান্নাকাটি করতেছে কেন। আর আমার মেয়েটা তো ওর থেকে অনেকটা ছোট, ও একটু কমে বুঝতে পারে, কিন্তু আমার ছেলেটা তো এখন একটু একটু বড় হচ্ছে। সবাই আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন। তো ভাইয়াকে আমি বারবার বললাম, ভাইয়াকে আমার কি হয়েছে? আমার ফ্যামিলির মানুষ আমাকে নিতে চাচ্ছিল না, কিন্তু আমি ওদের সাথে গেছি যে না আমি যাব, আমার কি হয়েছে আমি সামনাসামনি ভাইয়ার কাছ থেকে শুনবো। তো ভাই আমাকে বললো যে তোর পিত্তথলিতে টিউমার ধরা পড়ছে, তো সেটার অবস্থা মানে একদম শেষ পর্যায়ে এসে পড়ছে, যে ইমার্জেন্সি ভাবে তোকে অপারেশন করতে হবে, তা না হলে দেখা যাচ্ছে তোর এটা ক্যান্সার পর্যায়ে চলে যাবে। ওটার একটা পয়েন্ট আছে যে এইট পয়েন্ট নাইন পয়েন্ট, যে এরপরে যেটা হয় সেটাকে ডেঞ্জারাস হিসেবে ধরা হয়। তো আমারটা বললে সেই পর্যায়ে চলে গেছে। তো ভাইয়া বললো যে তুই তাড়াতাড়ি করে অপারেশন করে ফেল।
তো তখন আমি আসলে কি বলবো, এতটাই ভয় পেয়ে গেছি যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার এই ছোট বাচ্চা দুটো কি হবে, ওদেরকে কে দেখবে। শুধু ওদের কথা ভেবেই আসলে কি আমি অনেকটা অনেকটাই নার্ভাস হয়ে গেছি। পরে আপনাদের সাথে ভয়েস দিতে যেও আমার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি স্বাভাবিকভাবে কথা বলতে চাচ্ছিলাম কিন্তু বলতে পারতেছি না। আর ওই দিক দিয়ে নূরের আব্বু, আমি কি বলবো, ওর মতন একটা স্বামী জানি না কজনের ভাগ্যে জোটে। আমাকে এতটা সাপোর্ট করে ও, আমার শাশুড়ি বলেন, আমার শ্বশুর বলেন, এরা সবাই আমাকে যথেষ্ট সাপোর্ট করতেছে। সবাই বোঝাইতেছে যে মা, অসুখ বিসুখ তো মানুষেরই হয়, তো আবার আল্লাহ এক সময় মানুষকে তো সুস্থ করেও দেয়, তো তুমি টেনশন করো না, দেখবা তোমার সাথে ভালো কিছুই হবে। আর আমি তো যেদিনকে থেকে শুনতে পারছি সেদিন থেকে দিন নাই রাত নাই আমি শুধু কান্না করেই যাচ্ছি। আমি জানি এরকম অসুখ অনেকেরই হচ্ছে, চিকিৎসা করে ভালো হয়ে যাচ্ছে। জানেন, আমার দুটা সিজার হয়েছে। আমার বড় ছেলের বয়স হলো চার মাস কম চার বছর, আর আমার মেয়েটার বয়স হলো দুই বছর। মানুষ সিজার বলেন আর যে কোনো অপারেশনই বলেন, মানুষ কিন্তু অনেকটাই নার্ভাস হয়ে যায়, ভয় পায়। অপারেশন মানে মৃত্যুর মুখ থেকে ফেরত আসা, বা হয়তো অনেকে আসেও না, এরকমই একটা। তো তখন আমি একটু ভয় পাই নাই, কিন্তু এখন কেন ভয় পাচ্ছি জানি না। তখন শুধু আমার সিজারের আগে একটাই মনে হতো যে সিজারের পরে আমি আমার বাচ্চাদের দেখতে পাবো, আর এখন মনে হচ্ছে যে অপারেশন করতে যেয়ে মনে হয় আমি আমার বাচ্চাদেরকে আর দেখতেই পাবো না। আমার প্রচুর ভয় লাগতেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাই আমার বোনেরা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি অপারেশন করে সুস্থভাবে আমার বাচ্চাদের কাছে ফেরত আসতে পারি। কারণ আমি আমার বাচ্চাদের অনেক ভালোবাসি, অনেক অনেক।